হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা অনেকে দেখে চিনেছেন, সকলেই চিনেন আশা করি। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি সবজি গাছ। তো বন্ধুরা, 12 মাসি একটি সবজি গাছ। তো বন্ধুরা, বাংলাদেশে এমন কোনো কৃষক নেই যে এই গাছটি চাষাবাদ না করে থাকে। তো বন্ধুরা, এই গাছটি চাষ করতে বন্ধুরা তেমন খরচ হয় না, খুব কম খরচ হয়। তো বন্ধুরা, অল্প খরচে আপনারা এই সবজিটি চাষ করে বাম্পার ফলন দিতে পারবেন। তো বন্ধুরা, এই সবজিটি খেলে বন্ধুরা অবশ্যই এই সবজিটি খাওয়ার পর বন্ধুরা আপনাদের মুখে সুস্বাদু ফিরে আসবে। তো বন্ধুরা, এই সবজি দিয়ে কিন্তু রমজান মাসে বিভিন্ন ধরনের চপ চপ, বড়া ইত্যাদি ধরনের বন্ধু জিনিস তৈরি করা হয়। তো বন্ধুরা, আপনারা বিভিন্ন ধরনের চপ চপ হিসাবে তৈরি করতে পারবেন বা এই সবজিটি আপনারা ভর্তা হিসাবে খেতে পারবেন। তো বন্ধুরা, এই সবজিটি এমন একটি খাদ্য। তো বন্ধুরা, বাজারে বিভিন্ন দামে বিক্রি করা হয়, এক এক সময় এক এক দাম। বন্ধুরা, কত সময় বাজারে এটি চড়া দামে বিক্রি করা হয়, ফলে কৃষকদের মুখে হাসি ফুটে। শুধু তাই নয় বন্ধুরা, আবার যখন এর দাম একদম নিম্ন স্তরে এসে পড়ে তখন কৃষকদের মাথায় হাত। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। ধন্যবাদ আপনাদেরকে।